পীর মাশায়েখের নাম শুনলে তার গায়ে অ্যালার্জি বাড়িয়ে দেয়। এমন বেয়াদব আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অথচ ইতিহাস প্রমাণ করে এদেশের ইসলাম অলিয়া উলিয়াদের মাধ্যমে, পীর মাশায়েখদের মাধ্যমে। কথা বলেন ঠিক না ঠিক? ধরে বলেন ঠিক না ঠিক? এদেশে এসেছেন শাহজালাল আলী আমর রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহি, খান জাহান রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরার আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি, কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, ওই সারসিনের আল্লামা নিসারুদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি, শাহ সুফি মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত আউলিয়া কেরামরা এই দেশে এসে এসে ইসলাম প্রচার করেছেন, তালিম দিয়েছেন, তালকিন দিয়েছেন। কথা বলেন ঠিক না ঠিক? জোরে বলেন ঠিক না ঠিক? অলিয়া উলিয়ার সাথে বেয়াদবি করার মতো একটা গোষ্ঠী এই সমাজে, এই দেশে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু আউলিয়া কেরামদের সাথে বেয়াদবির ফল এত জঘন্য হয়, ইতিহাস প্রমাণ করে আল্লাহ এত কঠিনভাবে তাদেরকে পাকড়াও করেন, নাম নিশানা পর্যন্ত মুছে দেন। আজকে গৌর গোবিন্দ ইতিহাসের পাতায় তার নাম, কয়জন সম্মানের সাথে গৌর গোবিন্দের নাম নেয়? কথা কন না। কিন্তু কল্লা শহীদ, যিনি হযরতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গী ছিলেন, আযান দেওয়ার কারণে গর্দান উড়াইয়া দিলেন, তার স্মরণ এখন পর্যন্ত সমাজের মানুষ সম্মানের সাথে নেয় কি নেয় না? কথা বলেন, নেয় কি নেয় না? এই যে আজকে জারি সালে সওয়াব ইদ্রিস দরবেশ রহমতুল্লাহ আলাইহি, তার স্মরণ ইসালে সওয়াব মাহফিল, মানুষ তার জন্য দোয়া করে, তার রুহানি ফয়েজ হাসিল করতে চায়। কথা বলেন ঠিক কিনা? ধরে বলেন ঠিক কিনা? এক শ্রেণীর মানুষ দেখবেন অলিয়া উলিয়াদের কোন রকম একটু সুযোগ পাইলে অপমান করার জন্য সবসময় লাগিয়ে থাকে।